আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা মজার ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। সব সময় তো আমি অন্যরকম ভিডিও করি, আজকেও কিন্তু অন্যরকমই একটা ভিডিও। আমার অনেক কমেন্ট এসেছে যে আপু আমি কি চাল খাই, একবারে চিকন চিকন চাল। অনেকে কিন্তু এই চালটা খায় না, তো তারা কিন্তু জানতে চেয়েছে আপু তুমি কি চাল খাও, আমরাও এই চালটা খাবো। তো আজকে আমি সেজন্য চালের ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। এটা হচ্ছে কাটারি ভোগ ১ নাম্বার জিরা নাদিসা চাল। এই চালটা এত ভাল লাগে, পোলাওয়ের মতন লাগে। যারা খাও নাই তারা কিন্তু জানবে না, যারা খেয়েছে তারা অবশ্যই জানে চালটা একবারে চিকন আর পোলাওয়ের মতন লাগে। আর যদি ভর্তা দিয়ে ভাত খাওয়া হয় তাহলে মনে হবে যে আমি একবারে পোলাওয়ের সাথে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, এত ভাল লাগে। এটা দিয়ে কিন্তু অনেকে বউ ক্ষুদাও রাঁধতে পারবে, আর বউ ক্ষুদা রাঁধলে একবারে গুঁড়ি গুঁড়ি চালের মতন হবে ভাতটা। তো চালটা অনেকের কাছে অনেক ভালো লেগেছে, অনেক কমেন্ট আসছে। আমি আসলে ভিডিওটা করতে পারি নাই, সেরকম কোনো সময়ই পাই নাই, তাই আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম সবার মাঝে, যে আমার এই চালটা নামটা আমি সবাইকে বলে দিলাম। চালটা অবশ্যই যারা খায়নি তারা একবার হলেও খেয়ে দেখতে পারো যে চালটা আসলে অনেক ভালো। আর যারা এই পোকালা চাল খেতে না চায় তাদের জন্য কিন্তু আমি একটা ছোট্ট টিপস বলে দেব। এভাবে যদি রাখে তাহলে কিন্তু চালের মধ্যে পোকা হবে না, চাল অনেক দিন ভালো থাকবে আর অনেক দিন সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে এই চাল। অনেকে কিন্তু বস্তা আনে, বস্তায়ও কিন্তু আমি যেভাবে রাখি সেভাবে রাখলেই হয়ে যাবে, তাহলে পোকাও হবে না, চাল অনেক ভালো লাগবে আর ভাতও খেতে এত ভালো লাগবে যে বলার মতো না। পোকা থাকলে কিন্তু চালের মধ্যে সে একটা গন্ধ হয়ে যায় ভাত, পরবর্তীতে ভাতটা ভালো লাগে না, পোকা পোকা গন্ধ হয়। তাই আমি যেভাবে দেখাবো সেভাবে যদি আপনারা রাখেন তাহলে চালে পোকাও হবে না, ভাতও খাওয়া যাবে আর অনেক দিন ভালো থাকবে। অনেক সময় কিন্তু চালের মধ্যে পিঁপড়াও হয়ে যায়, সেই পিঁপড়াটাও আর হবে না। তো দেখিয়ে দিচ্ছি আমি চালের মধ্যে কি দিলে আর পোকা হবে না পরবর্তীতে। আর চাল কিন্তু ভালো করে ধুলে সেইটা থাকবে না, সেভাবে যদি রাখেন তাহলে অনেক দিন চাল ভালো থাকবে। আমি কিছুই দেবো না, জাস্ট একটু লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে একটু অল্প লবণ দিলেই হবে। আপনারা এক বস্তা রাখলে এক চামচ লবণ দিলেই হবে। একবারে যে অনেক লবণ দিতে হবে তা না, এটা কিন্তু পুরা চালে মিশে যাবে। যখন আমরা উপর থেকে চালটা নেব ভাত রান্না করার জন্য, সেই লবণটা কিন্তু ভিতরে চলে যাবে। এরকম করে করে কিন্তু পুরা ড্রাম বা ডিব্বা বা বস্তার মধ্যে রাখবো, সবগুলো কিন্তু একবারে অল্প অল্প করে নিচে মিশে যাবে। সেজন্য ভালো করে মিশাতেও হবে না, জাস্ট উপর দিয়ে ছড়িয়ে দিলেই ভিতর পর্যন্ত একবারে চলে যাবে। আমি যতদিন চাল শেষ না করব অল্প অল্প করে কিন্তু নিচেই নামতে থাকবে। আমার এই ছোট্ট সংরক্ষণের ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি সবার মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য ওয়েট করবেন আমি কখন নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।